সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিন আল্লাহ যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে আল্লাহর কাছে মাসের গণনা হলো বারো মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত। কোন চার মাস সম্মানিত এটা কোরআনে নাই। এই সম্মানিত চার মাসের কথা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশার শাহরা, বছর হয় বারো মাসে। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াত, চারটি সম্মানিত মাসের মধ্যে তিনটি সম্মানিত মাস ধারাবাহিক। জুল কাদা ওয়াজুল হিজ্জা ওয়াল মুহাররম, ধারাবাহিক তিনটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম। গত মাসটা জিলকদ মাস, চলতি মাস জিলহজ মাস, পরের মাসটা মুহাররম মাস। চতুর্থ সম্মানিত মাসটি হল ওয়ারজবু মুদর আল্লাতি বাইনা জুমাদা ও শাবান, জুমাদাল আখিরা এবং শাবান এই দুই মাসের মাঝের মাস রজব মাস। এই চারটি মাস সম্মানিত। তাহলে আল্লাহ তাআলা বললেন মাসের গণনা বারো মাস, চার মাস সম্মানিত। হাদিসের মাধ্যমে নবী জানিয়ে দিলেন কোন চার মাস সম্মানিত। যেই চার মাস সম্মানিত, এই চার মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত জিলহজ মাস। ইবনে মাজা হাদিসের কিতাব তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم في حجة الوداع ألا وإن أحرم الشهور شهركم هذا।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রেখো, তোমাদের মাসসমূহের মধ্যে সব চাইতে সম্মানিত মাস হলো তোমাদের এই মাস তথা জিলহজ মাস। তাহলে বলেন তো সম্মানিত মাস কয়টা? এই চার মাসের মধ্যে বেশি সম্মানিত কোন মাস? জিলহজ। জিলহজ মাসের মধ্যে আবার সবচেয়ে ফজিলতপূর্ণ হলো প্রথম দশ দিন। হাদিসের একটি কিতাব আছে নাম মুসনাদে বাজ্জার। এই কিতাবের এগারোশো বিরাশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أفضل أيام الدنيا أيام العشر عشر ذي الحجة। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে আবার সবচেয়ে সম্মানিত হলো দশই জিলহজ। এই কথা কোথায় আছে? ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস আছে। قال رسول الله صلى الله عليه وسلم ألا وإن أحرم الأيام يومكم هذا। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রাখো, তোমাদের দিনসমূহের মধ্যে সব চাইতে সম্মানিত দিন হলো দশই জিলহজ। সবচেয়ে সম্মানিত দিন কোনটা? দশই জিলহজ। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, মাসের গণনা বারো মাস, এর মধ্যে চার মাস সম্মানিত। সহিহ বুখারীর চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিসে নবী বললেন, সেই সম্মানিত চার মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম, রজব। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে আবার বললেন, এই চার সম্মানিত মাসের মধ্যে জিলহজ বেশি সম্মানিত। মুসনাদে বাজ্জারের এগারোশো বিরাশি নম্বর হাদিসে আছে, এই জিলহজ মাসের মধ্যে আবার প্রথম দশক সবচেয়ে ফজিলতপূর্ণ। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে আছে, এই দশ দিনের মধ্যে আবার দশই জিলহজ বেশি ফজিলতপূর্ণ।